আসসালামু আলাইকুম। আমার কাছে যারা মেছতা রোগের নিয়ে চিকিৎসা নিয়ে আসেন, তো দেখা যায় তাদের ক্ষেত্রে আমি একটা কমন সিনারিও বলে থাকি। আমি যখন চিকিৎসা দিয়ে থাকি তো সাধারণত আমরা কিছু ওরাল মেডিকেশন দিয়ে থাকি, তারপর দেখা যায় যে কিছু লাগানোর মেডিকেশন দিয়ে থাকি যেটাকে আমরা ব্লিচিং এজেন্ট বলি, রাতের বেলা বিভিন্ন পিগমেন্ট দূর করার ক্রিম, এবং একই সঙ্গে কিছু সানস্ক্রিন দিয়ে থাকি বা যেটাকে আমরা সূর্যের আলো প্রতিরোধের জন্য সাহায্য করে। যখন এক মাস দুই মাস পরে ফলো আপ নেওয়া হয়, দেখা যায় অধিকাংশ রোগীর ক্ষেত্রে মেছতা অনেকটা উন্নতি হয়েছে বা কারো ক্ষেত্রে দেখা যায় পুরাই সেরে গিয়েছে। তো তাদের কাছে আমি যখন ফিডব্যাক বা ফলো আপ নেই, তো সবার ক্ষেত্রে দেখা যায় যে খাওয়ার ওষুধও খেয়েছেন ঠিকমতো, লাগানো ওষুধও রাতের বেলাটা ঠিকমতো ব্যবহার করেছেন। কিন্তু যখন সানস্ক্রিনের কথা জিজ্ঞাসা করি তখন বলেন যে স্যার দশ দিন ব্যবহার করার পরে ব্যবহার করেনি। কেউ বলছেন যে দিনে একবার ব্যবহার করেছি কিন্তু আমি তিনবার বাইরে গিয়েছি। কেউ বলছেন যে আমি শুধুমাত্র যখন বাইরে গিয়েছি ব্যবহার করেছি, চুলার কাছে যাওয়ার কারণ সময় ব্যবহার করিনি। তো এরকম বিভিন্ন মানে ফিডব্যাক বা ফলো আপ আমাদের কাছে আসে। তো আমি বিভিন্ন আগের ভিডিওতেও বলেছি মেছতা রোগের ক্ষেত্রে অনেক কারণ আছে। তো অনেক কারণের মধ্যে জেনেটিক কারণ আছে, হরমোনাল ইস্যু আছে, ফিমেলদের কারণ আছে, বিভিন্ন কসমেটিক ব্যবহার কারণে কারণ আছে, বিভিন্ন ঔষধের কারণে মেছতা হতে পারে। কিন্তু সবথেকে অন্যতম প্রধান কারণ হচ্ছে সূর্যের আলো এবং ভিজিবল লাইট, যেটাকে আমরা আলট্রাভায়োলেট এবং ভিজিবল লাইট দুইটার কারণে কিন্তু আমাদের মেছতা বেড়ে থাকে। এই জন্য এমন কি আছে বিভিন্ন গবেষণাতে আসছে, আপনি যদি কোনো খাওয়ার ওষুধ না খান বা লাগানো মলম না লাগান, শুধুমাত্র মিটিকুলাসলি সানস্ক্রিন ব্যবহার করেন, মানে রেগুলার ভিত্তিতে একেবারে যেরকম বলা আছে বিভিন্ন ইসে ভিডিওতে, যেমন আমার একটি ভিডিও আছে সানস্ক্রিন কিভাবে ব্যবহার করবেন, এটা আপনারা দেখে আসতে পারেন। তো এটা সঠিকভাবে ব্যবহার করা হয় তাহলে দেখা যাবে সানস্ক্রিন ব্যবহার কারণে কিন্তু অনেক মেছতা ভালো হয়ে গেছে, এমনকি অনেক মেছতার প্রোগ্রেশন হচ্ছে না, মানে বাড়ছে না। এই জন্য সানস্ক্রিনে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। তো এই সংক্রান্ত আমি একটা বলতে চাই, একটি মরক্কন স্টাডিতে গবেষণা করে ডক্টররা এটা আমাদেরকে জানিয়েছেন যে দেখা গেছে যে প্রেগনেন্ট মাদারদের মধ্যে যারা রেগুলার দুই ঘন্টা নিয়মিত সানস্ক্রিন ব্যবহার করছেন তাদের একটা গ্রুপ, আর যারা নিয়মিত সানস্ক্রিন ব্যবহার করেন না তাদের একটা গ্রুপ। তো যাদের দেখা গেছে যারা নিয়মিত সানস্ক্রিন ব্যবহার করেছেন এরকম প্রেগনেন্ট মাদারদের মধ্যে টু পয়েন্ট সেভেন পার্সেন্ট ক্ষেত্রে মেছতা হয়েছে, এবং যারা সানস্ক্রিন ব্যবহার করেন নাই তাদের ক্ষেত্রে ফিফটি থ্রি পার্সেন্ট ক্ষেত্রে মেছতা হয়েছে। তার মানে দেখা যাচ্ছে যে সানস্ক্রিন ব্যবহার করলে মেছতা হওয়ার হার অনেক কমে যায়। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যারা সানস্ক্রিন ব্যবহার করেন তো তাদের ক্ষেত্রে দেখা যায় যে জেনেটিক একটা প্রিডিসপোজিশন থাকে, যে যাদের বংশে মেছতা থাকে তাদের মেছতা হওয়ার একটা টেন্ডেন্সি থাকে, এবং যারা মানে ওসিপি বা মানে বার্থ কন্ট্রোল পিল গ্রহণ করবেন তাদের ক্ষেত্রে যদি কেউ সানস্ক্রিন ব্যবহার করেন নিয়ার অ্যাবাউট এইট্টি পার্সেন্টের ক্ষেত্রে মেছতা হতে পারে, যাদের হলো মেছতা হওয়ার টেন্ডেন্সি থাকে। আর যারা সানস্ক্রিন ব্যবহার করেন না তাদের ক্ষেত্রে দেখা যায় নাইনটি সিক্স থেকে প্রায় হান্ড্রেডের কাছাকাছি পরিমাণ মানুষের মেছতা হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য সানস্ক্রিন, আপনি যদি শুধু সানস্ক্রিন ব্যবহার করেন তাহলেও কিন্তু মেছতা অনেক ক্ষেত্রে কমায় ফেলা সম্ভব। এক্ষেত্রে আমরা এখন সানস্ক্রিন কিভাবে ব্যবহার করব? সানস্ক্রিনের মধ্যে আমাদের সূর্যের আলোতে কিন্তু বিভিন্ন ধরনের রে আসে, যেমন আলট্রাভায়োলেট রে আসে, আলট্রাভায়োলেটের মধ্যে আলট্রাভায়োলেট এ আসে, আলট্রাভায়োলেট বি আসে, আলট্রাভায়োলেট সি আসে, এবং এরপরের রেঞ্জগুলো কিন্তু ভিজিবল লাইট, এমনকি আমাদের ইনফ্রারেড লাইট থাকে। তো আলট্রাভায়োলেট সি সাধারণত পৃথিবীতে মানে আসতে পারে না ওজোন লেয়ারের কারণে, কিন্তু আলট্রাভায়োলেট এ এবং আলট্রাভায়োলেট বি কিন্তু আসে এসে থাকে, এবং এই দুইটা আলট্রাভায়োলেটের কারণে কিন্তু আমাদের মেছতাটা বেড়ে থাকে। এই জন্য আমাদের যে এরকম সানস্ক্রিন আমরা সচরাচর পাওয়া যায় বাজারে, বেশিরভাগই দেখা যায় আপনারা দেখে থাকবেন যে এসপিএফ লেখা সানস্ক্রিন। তো এসপিএফ লেখা সানস্ক্রিন দ্বারা কিন্তু আলট্রাভায়োলেট বি প্রতিরোধ করা যায়। আলট্রাভায়োলেট এ প্রতিরোধ করতে হলে কিন্তু ওই সানস্ক্রিনের গায়ে লেখা থাকে আলট্রাভায়োলেট এ বা পিএ। তাই এটা আমাদের আলট্রাভায়োলেট এ এবং আলট্রাভায়োলেট বি দুইটাই প্রতিরোধ করতে হবে, এটা একটা ব্যাপার। দুই নম্বর হচ্ছে যে ভিজিবল লাইট যেগুলো আসে, যেটা হলো আমাদের চারশো থেকে সাতশো ন্যানোমিটার যে ওয়েভলেন্থ আছে, এইসব লাইটেও কিন্তু আমাদের মেছতা হতে পারে। এই জন্য এমন সানস্ক্রিন ব্যবহার করতে হবে যেটা আলট্রাভায়োলেট বি, যেটা আলট্রাভায়োলেট এ, যেটা ভিজিবল লাইট, সবই প্রোটেকশন দিতে পারে। এই জন্য সানস্ক্রিনটা আমাদের এভাবে দেখে কিনতে হবে। আরেকটা ধারণা হচ্ছে আমরা মনে করি যে ক্লাউডি এনভায়রনমেন্ট, যখন মেঘলা থাকে তখন কিন্তু আমাদের মনে হয় সানস্ক্রিন ব্যবহার করার দরকার নেই। গবেষণা বলছে কিন্তু মেঘলা আবহাওয়াতে আলট্রাভায়োলেট বি অনেকটা কমে যায়, কিন্তু আলট্রাভায়োলেট এ কিন্তু আসে। এই জন্য আলট্রাভায়োলেট এ এর ব্যাপারটা হচ্ছে আলট্রাভায়োলেট এ যখন আমাদের আসবে স্কিনের উপরে, আলট্রাভায়োলেট এ কিন্তু র্যাপিডলি পিগমেন্টেশন করে এবং র্যাপিডলি দূর হয়ে যায়, কিন্তু আলট্রাভায়োলেট বি কিন্তু স্লোলি বসে থাকে এবং এটার পিগমেন্টেশন দীর্ঘমেয়াদী হয়। এই জন্য র্যাপিড পিগমেন্টেশনও আমাদের প্রিভেন্ট করতে হবে, স্লো পিগমেন্টেশন প্রিভেন্ট করতে হবে, এটা একটা ব্যাপার। দুই নম্বর হচ্ছে সানস্ক্রিন আমরা যখন ব্যবহার করব, শুধুমাত্র সানস্ক্রিনে কিন্তু গবেষণায় প্রমাণিত হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রোটেকশন দেয় না। এই জন্য সানস্ক্রিনের ক্ষেত্রে আপনার কি করতে হবে, সানস্ক্রিন অন্য ধরনের সানব্লক, মানে আমাদের সূর্যের আলো প্রতিরোধ করার জন্য আরও উপায় ব্যবহার করতে হবে। যেমন কীরকম, আমরা যদি বাইরে চলাফেরা করি অবশ্যই আমরা ছাতা ব্যবহার করব। আমরা যারা বলি যে হলো ছেলেদের ক্ষেত্রে লং হ্যাট ব্যবহার করতে হবে, ফুল হাতা জামা প্যান্ট এগুলো পরতে হবে, মেয়েদের ক্ষেত্রে পরিপূর্ণ কাভার করতে হবে। কাপড়েও কিন্তু আমাদের মানে সূর্যের আলো প্রতিরোধের একটা উপাদান রয়ে গিয়েছে। এবং যারা বলি যে রাস্তায় চলার ক্ষেত্রে আমরা চেষ্টা করব গা মানে বিল্ডিংয়ের ছায়া দিয়ে হাঁটার জন্য, বা অনেকের ক্ষেত্রে যাদের যদি সুযোগ থাকে গাছের ছায়া অবস্থান করার জন্য, এইসব জিনিস মেনটেন করতে হবে। কাপড় বা ফেব্রিক্সের মধ্যেও যে আলট্রাভায়োলেট প্রোটেকশন ফ্যাক্টর, যেটাকে আমরা ইউপিএফ বলে থাকি, ইউপিএফ পনেরো থেকে বিশ যদি থাকে কোনো কাপড়ে, তো সেই ইউপিএফ পনেরো থেকে বিশ হচ্ছে একটা গুড প্রোটেকশন ফ্যাক্টর। যদি বিশের উপরে ইউপিএফ থাকে তাহলে এটা প্রোটেকশন ফ্যাক্টরটা এক্সিলেন্ট। তো এই জন্য ফেব্রিক্সের ক্ষেত্রে আমরা যদি কাপড় ধোয়া হয়, মানে নতুন কাপড়ে যে হবে তার থেকে পুরাতন কাপড় যেটা ধোয়া হবে সেটা কিন্তু সান প্রোটেকশন পাওয়ার বেশি। এবং কেউ যদি টাইট ফিট জামা পরে সেটা থেকে ঢিলা বা লুজ ড্রেস পরলে লুজ ড্রেসে কিন্তু প্রোটেকশন পাওয়ার বেশি। তো এইভাবে কাপড় পরার ক্ষেত্রেও সতর্কতা বা সিস্টেম অনুযায়ী চলতে হবে এবং সানস্ক্রিন ব্যবহার করার ক্ষেত্রেও সতর্কতা বা সিস্টেম অনুযায়ী চলতে হবে। এর দ্বারা কিন্তু আমরা অন্তত মেছতাকে প্রতিরোধ করতে পারবো এবং মেছতার হওয়া থেকে প্রিভেন্ট করতে পারবো। ধন্যবাদ সাথে থাকার জন্য।